গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিও হচ্ছে নতুন ইভেন্ট, নতুন ইমোট, NATO NATO ইমোট। আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটা ইমোট এসেছে গেমের ভিতরে, সেই ইমোট ডান্স করতেছে। ওয়াও, ইমোটটা এখন আমি নিয়ে নেব, দেখি নেওয়া যায় কিনা। আপনারা ভিডিওতে লাইক করে দেন এবং কমেন্ট করে দেন কারা কতটা মানে পেয়ে গেছেন। আমি এই দুইটা বাদ দিয়ে দিই আগে, দুইটা বাদ দিয়ে দিলাম, আপনারাও পছন্দ মতো দুইটা বাদ দিয়ে দিবেন। দেখা যাক এই নাটো নাটো ইমোটটা আমাকে 9 ডায়মন্ডে দেয় কিনা। গাইস দেখেন আপনারা কতটা পেয়েছেন। নাটো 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 নাটো, ও ওটা কি দিয়ে দিল? নাটোর জায়গায় গুলি দিয়ে দিছে। এখন 19 ডায়মন্ড, দেখা যাক 19 ডায়মন্ড যদি পেয়ে যায়। অনেকজন পেয়েছে, যারা 19 ডায়মন্ডে পেয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। নাটো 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 নাটো, এই নাটো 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 নাটো, নাটো দিয়ে দিবি না, নাটো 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 নাটো, ও হো ভাই সবাই কি নাটো দেনা করে ভাই, আমার দরকার ইমোট। নাটো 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 পেয়ে গেছি দর্শক, অভিনন্দন। নাটো পেয়ে গেছি, 99 ডায়মন্ডের আগে পেয়ে গেছি নাটো। দর্শক ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। নাটো ইমোটটাকে কানেক্ট করে দিই। নাটক হয়ে গেল, নাটো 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 নাটক হয়ে গেছে। ও ভালো লাগছে কি ভাই, নাটো ইমোট পেয়ে গেল গা গাইস। এই যে গাইস নাটো ইমোটটা পেয়ে গেলাম। নাটো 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 এটা লাগাই। ওয়াও, নাটো ইমোটটা তো সেই ডান্স। ওয়াও, নাটো নাটো নাটো। ভিডিওটা থেকে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন গাইস। আমি নতুন নতুন ভিডিও বানাই তো গাইস, আপনারা যদি উৎসাহ দেন আমি ভিডিও বেশি বেশি বানাবো। আল্লাহ হাফেজ।